কালিকা পুরাণ এবং স্কন্দ পুরাণ অনুযায়ী যে চৌষট্টি যোগিনীর বর্ণনা দেওয়া হয়েছে, সেই বর্ণনা অনুযায়ী আমি এবার বর্ণনা দিতে দিতে যাব। হ্যাঁ, এখনই অনেক সনাতনী বৈষ্ণবী বন্ধুরা চলে আসবেন, তারা এসে বলবেন যে বেদের ঊর্ধ্বে পুরাণ বলে কিছু হয় না হিন্দু ধর্মে। কিন্তু বেদ বা পুরাণ সর্বত্র নিয়েই সনাতন ধর্মের একটা সৃষ্টি বা একটা আদি অনন্ত অধ্যায় রয়েছে। তো আমার ব্যাখ্যা দেওয়ার শুধু দরকার রয়েছে এবং সেই ব্যাখ্যা আমি যে জায়গা থেকেই পাবো সেইখান থেকেই আমি নিয়ে আসবো। হ্যাঁ, অবশ্যই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়কে বিধবা বিবাহ প্রবর্তন করার জন্য বেদের উল্লেখ করতে হয়েছিল। সেই কারণে বেদ উল্লেখ উল্লেখ ছাড়া ব্রিটিশরা কোনো নিয়মকে গুরুত্ব দিত না, এটা যেমন বাস্তব, তেমন পুরাণ ছাড়া হিন্দু ধর্মের পুজো কিন্তু অবাস্তব। তো যাই হোক, চৌষট্টি যোগিনীর যে ব্যাখ্যা রয়েছে সেই ব্যাখ্যায় প্রথম যিনি আসেন তিনি হচ্ছেন দেবী বিকাটননা। এই দেবী বিকাটননার যে ব্যাখ্যা রয়েছে স্কন্দ পুরাণ ও অন্যান্য পুরাণে, তিনি চৌষট্টি যোগিনীর মধ্যে একজন হলেন এই বিকাটননা। দেবীর পক্ষীর ন্যায় একটি বৃহৎ চঞ্চু অর্থাৎ বৃহৎ ঠোঁট বিদ্যমান, মানে পাখির মতন তাকে দেখতে, এই দেবী বিকাটননাকে পাখির মতন দেখতে। ভাবুন, এখানে কিন্তু পাখি চলে এলো আপনাদের হাতে, কারণ পাখিকে অনেকেই খাওয়ান না, তাই পাখিকে এবার থেকে কিন্তু খাওয়ানো শুরু করুন। যাই হোক, সেটা পরের বিষয়। দেবীর পক্ষীর ন্যায় এই বৃহৎ ঠোঁট রয়েছে। দেবী ভয়াল দর্শনা, দেবীর মস্তকে সর্পের মুকুট শোভা পাচ্ছে ও নানা সর্পালঙ্কারে তিনি ভূষিতা। দেবীর ভৈরব হলেন প্রলয় ভৈরব। দেবী কখনো দ্বিভুজা, আবার কখনো চতুর্ভুজা। গরুড় পুরাণে এই দেবীকে গরুড়ের অন্তর্নিহিত গারুড়ী শক্তি হিসেবে উল্লেখ করা হয়েছে। চতুর্ভুজা স্বরূপে দেবী শঙ্খচক্র ত্রিশূলা ও অভয় মুদ্রা ধারণ করেন। দেবী কণ্ঠে লিঙ্গ ধারণ করেছেন, যা থেকে বোঝা যায় দেবী শিবের উপাসনা করেন। কথিত আছে এই দেবীর আশীর্বাদে আস্তিক রাজা জন্মেজয়কে সর্পনিধন যজ্ঞ করা থেকে বিরত করতে সক্ষম হন ও সমগ্র নাগকুলকে তিনি রক্ষা করেন। ইনি তিনি যিনি তিন লক্ষ বছর ভগবান শ্রী হরির তপস্যা করেছিলেন ও বিরদা নারায়ণী নামে খ্যাত হয়েছিলেন। দেবীকে মনসা দেবী রূপে আখ্যায়িত করা হলেও তার শাস্ত্রীয় ব্যাখ্যা এখনো অবধি পাওয়া যায়নি। সম্মোহিনী তন্ত্রে দেবীকে দেবী নাগাম্বিকার আভরণ দেবতাদের একজন ও দেবী বিন্ধ্যবাসিনীর এক অঙ্গবিদ্যা হিসেবে উল্লেখ করা হয়েছে। বিষ্ণু বাহন গরুড় দেবীর আশীর্বাদ ও শক্তিতেই সর্পকুলকে প্রশমিত করতে সক্ষম হন। আবার বেশ কিছু তন্ত্রে উল্লেখিত যে ইনি নাগগণের মধ্যেও আরাধ্যা দেবী। দেবী পক্ষীকুল ও নাগকুলের মধ্যে ভারসাম্য রক্ষা করেন। দেবীর পৃথক মাহাত্ম্যের নিদর্শন খুবই বিরল। দেবীর পূজা পদ্ধতি অত্যন্ত গুপ্ত ও লুপ্তপ্রায়। তিব্বতের বেশ কিছু স্থানে তান্ত্রিক উপাচারে দেবী বিকাটননার উপাসনা হয়ে থাকে। দেবীর উপাসনাতে সর্পভয় এবং অন্তরের বিষাক্ততা দূরীভূত হয়। কি বুঝলেন? যে দেবী বিকাটননা অর্থাৎ এই চৌষট্টি যোগিনীর প্রথম যোগিনী দেবী বিকাটননার পুজোতে সর্পভয় এবং আপনার অন্তরের যে নেতিবাচক যে নেগেটিভিটিস রয়েছে সেগুলোকে আপনি দূর করতে পারবেন। এবং তার সাথে সাথে সর্পকুল এবং পক্ষীকুলের মধ্যে একটা ব্যালেন্সড কিন্তু দেবী বিকাটননা অর্থাৎ চৌষট্টি যোগিনীর প্রথম যোগিনী করেন। এরপরে আসছি দ্বিতীয় যোগিনী দেবী ভাল্লুকা বা ভাল্লুকমুখী। স্কন্দ পুরাণ এবং অন্যান্য পুরাণে উল্লেখিত চৌষট্টি যোগিনীদের মধ্যেও একজন হলেন এই দেবী ভাল্লুকা, যিনি ভাল্লুকমুখী যোগিনী নামেও পরিচিতা। দেবী দ্বিভুজা ও নানা অলঙ্কারে সুশোভিতা। দেবীর সমগ্র শরীর ভাল্লুকের ন্যায় লোমে আবৃত। দেবী দক্ষিণ হস্তে ডমরু ধারণ করে আছেন ও বাম হস্তটি দেবী নিজের কোমরের কাছে রেখেছেন নৃত্যের ভঙ্গিমাতে। দেবী দেবী পদ্মলতার স্তম্ভমূলে নৃত্যের ভঙ্গিমাতে দণ্ডায়মান আছেন। দেবীর পৃথক মাহাত্ম্যের নিদর্শন খুবই বিরল। বারাহীতন্ত্রে দেবীকে অষ্ট মাতৃকার অন্যতমা দেবী বারাহীর এক অঙ্গবিদ্যা হিসেবে উল্লেখ করা হয়েছে। আবার অগ্নিপুরাণে এক ভাল্লুকমুখী দেবীর কথা উল্লেখিত আছে, যিনি যিনি দেবী ব্রাহ্মণীর অঙ্গবিদ্যাদের একজন। এই স্বরূপে দেবী দ্বিভুজা ও ত্রিশূলধারিণী। দেবীকে ভাল্লুকদের মাতা বা জননী হিসেবে আখ্যায়িত করা হয়। এই দেবীর প্রধান নৈবেদ্য হিসেবে দেবীকে মধু প্রদান করা হয়ে থাকে। দেবীর উপাসনাতে সাধকের সমৃদ্ধি, শান্তি লাভ হয়। দেবীর পূজা পদ্ধতি খুবই গুপ্ত এবং গুরুমুখী। তিব্বতের বেশ কিছু স্থানে বৌদ্ধ তান্ত্রিক উপাচারে দেবীর উপাসনা করা হয়। অর্থাৎ কি বুঝলেন? প্রথম হচ্ছে বিকাটননা, যিনি পক্ষী সদৃশা এবং মস্তকে রয়েছে সর্প, এবং দ্বিতীয় হচ্ছে দেবী ভাল্লুকমুখী অর্থাৎ ভাল্লুক জননী, অর্থাৎ ঢুকে গেল কিন্তু পশু যে সমগ্র বা পশু যে বনাঞ্চল রয়েছে সেই বনাঞ্চলের মধ্যে। হ্যাঁ, তাই বলে আমি আমার বলির ভিডিওকে কিন্তু খণ্ডাচ্ছি না। বলি একটা আলাদা পর্যায়, কিন্তু চৌষট্টি যোগিনী একটা আলাদা পর্যায়। তো অবশ্যই প্রথমে ভেবেছিলাম চারটে করে যোগিনীর ব্যাখ্যায় হয়তো ভিডিওস ঠিক হবে, কিন্তু আমার যেটা মনে হচ্ছে যে দুটো করে যোগিনীর ব্যাখ্যা দিলে হয়তো সবার বুঝতে আরও বেশি করে সুবিধা হবে। সেই কারণে আমি দুটি করে যোগিনীর ব্যাখ্যাকে এক মানে এক মানে এক একটি ভিডিওতে নিয়ে আসছি। জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।